বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ভুগছেন হিন্দু সংখ্যালঘুরা। তাই পরিবার নিয়ে ত্রিপুরায় পালিয়ে এসে আর্তনাদ করছেন তারা। শনিবার এমনই 10 জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে আমবাসা রেল স্টেশন থেকে। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন হিন্দু সংখ্যালঘুরা। ক্রমাগত অত্যাচার, হুজ্জতির জেরে অনেকে নিরাপদ আশ্রয়ের খোঁজে সীমান্ত ডিঙিয়ে অবৈধভাবে প্রবেশ করছেন এপারে। বহু সংখ্যক অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে এখন পর্যন্ত। এই পরিস্থিতিতে রাজ্যে ভিসা আবেদন বন্ধ রয়েছে, কিন্তু অব্যাহত রয়েছে রাজ্যে সীমান্ত ডিঙিয়ে অবৈধভাবে প্রবেশ। শনিবার আটক করা 10 জন বাংলাদেশিদের মধ্যে পাঁচজন নাবালক, দুজন মহিলা এবং একজন হলেন বৃদ্ধ। শনিবার কমলপুর হয়ে রাজ্যে প্রবেশ করেছিলেন তারা। তারপর শিলচরে যাওয়ার উদ্দেশ্যে আমবাসা স্টেশনে আসে সংখ্যালঘু হিন্দু এই পরিবারটি। নিজের দেশ থেকে ভিটে মাটি সব ছেড়ে মৌলবাদীদের হাত থেকে রক্ষা পেতে ভারতে এসেছেন বলে জানিয়েছেন তারা।
রাস্তাঘাট নাই, শুনছি সব রাস্তাঘাট বন্ধ, বিএসএফ বেরোলায়। এখন আমরা রাস্তাঘাটে যেতে পারি না। লুয়ায়া সুরেলাম সারা রাত জঙ্গল পার হইয়া এই দিকটা আইছি, শ্রীমঙ্গলের দিকটা। কি কোন রাস্তা না পাই, সারা রাত ভর আসছি। মেয়ে ছেলে লইয়া খাওয়া নাই, দাওয়া নাই একবারে।
কবে আইছেন আপনারা?
এই কালকে ভোট দিছি, কালকে ভোট দিয়া আজকে আয়া পড়ছি।
আপনারা যে ট্রেনে আইছেন যে, কই যেতেন আসলেন আপনারা? আচ্ছা, কমলপুর থেকে আইছেন?
কমলপুর থেকে আসছে আর কি, ছোট একটা গাড়ি পাইছি।
আচ্ছা, মানে আপনার
গাড়ি পাইয়া রেল স্টেশন পাইছি, আমবাসা আইছি, আমবাসার থেকে যেমন শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন?
ভারত থাকবার লাগছে, আমরা যাইতাম না। এখন আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যাইতাম না, কেদারও যেতাম না, কাইলেও যেতাম না, যাই খুশি তা করুন, আমরা আর বাংলাদেশ যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে?
এটা মানে আধা বাংলা বেচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জমা কেউ কিনে না।